ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা সাক্ষাৎ করেছেন দলের চেয়ারম্যান তারেক রহমানের সাথে। আজ শনিবার, ১৫ ফেব্রুয়ারি ২০২৬, বেলা ৩টে ১৬ মিনিটে রাজধানীর গুলশানে অবস্থিত চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব সহ নবনির্বাচিত এমপিরা। নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর এটি ছিল বিজয়ী সংসদ সদস্যদের সাথে চেয়ারম্যানের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। বৈঠকে তারেক রহমান নবনির্বাচিত সংসদ সদস্যদের অভিনন্দন জানিয়ে বলেন, এই বিজয় শুধু বিএনপির নয়, এটি দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়। জনগণ আমাদের ওপর যে আস্থা রেখেছে, তা রক্ষা করা আমাদের নৈতিক ও রাজনৈতিক দায়িত্ব।